আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মিরপুর হাটে। এটা ঢাকা মিরপুর ১ শাহ আলী মার্কেটের সামনেই বসে এই হাট। এই হাট বসে প্রতি শুক্রবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। তবে বন্ধুরা, এটা একটা উন্মুক্ত হাট, এই হাটে কোনো খাজনা দিতে হয় না, সেটা কবুতর কিনেন বা বিক্রি করেন কোনো খাজনা নাই, খাজনা ফ্রি একটা হাট। বন্ধুরা, আজ আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে। আর এই হাটে কবুতরের পাশাপাশি এই যে অনেক ধরনের পাখিও পাবেন, কারণ এটাকে অনেকে মিরপুর পাখির হাটও বলে। তো এই হাটে অনেক সুন্দর সুন্দর পাখিও পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা একটু দেখবো যে আজকে হাটে কবুতর কেমন উঠলো আর কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেকগুলো কবুতর নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। সবই তো রেসার না ভাইয়া? বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেকগুলা এই যে রেসার নিয়ে আসে। এখানে মিলি রেসার আছে, সবজি রেসার আছে, মাক্সি রেসার আছে। আমরা একটু জানবো যে ভাইয়া কত করে চাচ্ছে। ভাই এখানে কয়টা আছে?
এখানে 10টা কবুতর আছে,
কত চাচ্ছেন সবগুলা?
সবগুলা এই 8-10-এর মধ্যে হলে ছেড়ে দেবো।
মানে ওই যে ভাইয়ার কাছে কত চাইছিলেন,
চাইছিলাম তো 12, উনি বলছে 3000।
উনি কত বলছে? 3000 টাকা বলছে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে ভাইয়া এটার দাম চাচ্ছে 12,000 টাকা, আর পাইকার এটা এই যে কবুতরগুলোর দাম বলছে 3000 টাকা। এখনো কোনো ডিসিশনে আসে নাই। আমরা দেখবো যে ভাইয়া কত টাকা বিক্রি করতে পারেন এই রেসারগুলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিউটি কবুতর কিনলেন, এই যে সাদা বিউটি। ভাইয়া এটা কি ডিম বাচ্চা রানিং বলছে?
হ্যাঁ, রানিং বলছে উনি, কিন্তু এখনো করে নাই আর কি।
এখনো ডিম বাচ্চা করে নাই বলছে, মানে নিউ অ্যাডাল্ট।
অ্যাডাল্ট হয়েছে আর কি। অ্যাডাল্ট, হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
কত টাকা দাম চাইছিল এটা?
চাইছিল তো ভাই 4000 টাকা, কিনছি 1400 টাকা।
কত দিয়ে কিনলেন? 1400 টাকা দিয়ে কিনছেন। কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
কারো কারো কাছে বেশি, কারো কাছে কম।
আপনি তো কিনলেন, আপনার কাছে কি মনে হয় যে ঠিক আছে দামটা?
যার কাছে ভালো কবুতর আছে ওনার কাছে দাম বেশি, যার কাছে লোকাল আছে ওনার কাছে দাম কম।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে ওনার কথা হলো যে আপনি যে কবুতর কোয়ালিটি কেমন কিনতেছেন তার উপরে আর কি দাম বেশি বা কম। ভাইয়া এই জোড়াটা কিনলেন মাত্র 1400 টাকা দেয়। তো আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি আঙ্কেলের এই যে খাঁচার সামনে। এখানে আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর, বাচ্চা কবুতর নিয়ে আসে। এই যে বন্ধুরা দেখছেন সিরাজির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কালো সিরাজি আছে, চারটা কালো সিরাজির বাচ্চা আছে। কাকা এটা কি লাহোরি?
লাহোরি বাচ্চা, অরিজিনাল লাহোর।
অরিজিনাল লাহোরির বাচ্চা? এই কয়দিনের বাচ্চা এগুলা?
1 মাস 5 দিন 7 দিন,
মানে এক পর কমপ্লিট হয়েছে, মানে এক পর হয়েছে নাকি এখন জিরো পর?
এক জিরো জিরো পর জিরো পর। জি,
তো বন্ধুরা দেখছেন এইগুলো হচ্ছে জিরো পরে।
সিরাজি কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া 1200 চাওয়া দাম,
জোড়া 1200 টাকা, মানে জোড়া 1200 টাকা। এটা হচ্ছে চাওয়া দাম। বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
দামাদামি করতে পারবে।
আপনি যদি নিতে চান তাই সেই ক্ষেত্রে আপনারা দামাদামি করার অপশন আছে। আর এই যে এখানে আছে একটা বিউটির বাচ্চা, জিরো পরের বাচ্চা, এটাও। কাকা এটা কত চান বিউটির বাচ্চাটা?
বিউটির বাচ্চাটা 700।
700 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 700 টাকা। এছাড়া এই যে এখানে আছে কিংয়ের বাচ্চা, এটা কি শোকিং নাকি মিনি কিং?
শোকিং।
শোকিংয়ের বাচ্চা, এটাও তো শোকিংয়ের বাচ্চা না?
জি জি জি।
বন্ধুরা দেখছেন এখানে দুইটা কিংয়ের বাচ্চা আছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে হলুদ। এই যে এটা হচ্ছে লাল। এই ছোটোবেলায় কালারটা এরকম, এটা বয়স যত বাড়বে কালার তত চকচকে হবে। এই কিংয়ের জোড়াটা কত চান?
1800 চাওয়া দাম, 1800 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, 1800 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই কিংয়ের বাচ্চা জোড়াটা চাওয়া দাম হচ্ছে 1800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর বাচ্চা কবুতর নিতে চান, বড় কবুতর নিতে চান, চলে আসতে পারেন মিরপুর হাটে। আমরা একটা আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল, আপনার বাসায় তো আরো কবুতর আছে, মানে কেমন কবুতর আছে আরো?
জি আছে, আমার প্রায় 7-8 জোড়া কবুতর আছে।
7-8 জোড়া কবুতর আছে।
জি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা কচুক্ষেত 216 পুরাতন কচুক্ষেত।
মোবাইল নাম্বারটা,
01927436616।
আঙ্কেলের নামটা,
01927436616।
আপনার নামটা কি?
রিপন।
রিপন। তো বন্ধুরা শুনলেন, আঙ্কেল তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর এই যে কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? বাঘা, নর না মাদি? একটু পটটা খুলে দেখাবেন ভাইয়া। বন্ধুরা দেখছেন পটটা কাটা আছে, যেন উড়ে না যায় তার জন্য কেটে রাখা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পর। এই যে কবুতর, ওর ফেসটা দেখেন। ভাইয়া নটা কত নিচ্ছে? হ্যাঁ,
1500,
1500 টাকা। দাম চাইছিল কত?
2000 টাকা।
2000 টাকা দাম চাইছে, 1500 টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে আজকে মিরপুর হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
ভালোই।
দাম ঠিক আছে? তো বন্ধুরা সবসময় একটা কথাই বলি যে কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপরে। অনেকে বলবেন যে এটা 1500 টাকায় কী পাবো, আর কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। যারা কোয়ালিটি ফুল কবুতর খুঁজেন তারা চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া?
বিউটি
বিউটি। একটা পটটা একটু খুলে দেখানো যায়? এটা কি বিউটি নর? বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। কালারটার নাম কি ভাইয়া?
Andalusian colour.
Andalusian colour. বন্ধুরা দেখছেন অ্যান্ডালুজিয়ান কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া কত দাম নিলেন?
2500 টাকা দিয়ে নিয়েছি।
দাম চাইছিল কত?
দাম চেয়েছে 4000 টাকা
4000 টাকা দাম চাইছে, 2500 টাকা দিয়ে কিনলেন। কি মনে হচ্ছে আজকে দামটা কেমন যাচ্ছে?
মোটামুটি।
ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন যে ভাইয়া এই অ্যান্ডালুজিয়ান এই বিউটিটা নিলেন 2500 টাকা দিয়ে। তাই বুঝতেই পারছেন আজকে মিরপুর হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক আঙ্কেল একটা কার্টনের ভিতরে অনেক সুন্দর এক জোড়া কবুতর আনছেন। আমরা একটু দেখবো এটা কি। এটা তো বিউটি না?
বিউটি না? বন্ধুরা দেখছেন এক জোড়া কালো বিউটি। কার এটা ভাইয়ার? কত চাচ্ছেন? 2000 টাকা চাচ্ছেন। বন্ধুরা দেখছেন, ডিম বাচ্চা তো রানিং ভাইয়া। ভাইয়া কি কিছু বলছে? এখন কিছু বলেন নাই। বন্ধুরা দেখছেন যে দেখা দেখি চলছে, এখন দাম বলে নাই। যার কবুতর উনি 2000 টাকা দাম চাচ্ছে, তা উনি বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো ভাইয়ারা কি কবুতর কতটা দিচ্ছেন।
বেচা কিনা হইতাছে ভাই,
এই যে বন্ধুরা দেখছেন এখানে বেচা কেনা হচ্ছে, আমরা একটু জানবো যে কোন কবুতর কত করে বেচা কেনা হচ্ছে।
300 টাকা দাম এটা খুঁজতেছে। সিরাজি আইছে 3000 টাকা বেচতে।
বন্ধুরা দেখছেন যে ভাইয়া এক জোড়া সিরাজি দাম চাইছিলেন 3000 টাকা। এই যে হলুদ সিরাজি জোড়াটা,
আপনি বলেন, আপনি নেওয়ার দাম বলেন একটা। কত কইছে ভাই? 2000। কত কইছো?
এটা কি কবুতর ভাইয়া?
ভাই একটু ধরেন কবুতরটা, দেন ঠান্ডা, দেন কবুতরের নামটা মন নাই আমার, আমার ভাই বলতে।
এটা কি কবুতর?
আমরা নেও না।
বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা ভাইয়া দাম চাইছে 4000 টাকা, আর যে ভাইয়া নিবেন এই যে ভাইয়া 2000 টাকা বলছে। আমরা একটু দেখবো যে কত টাকায় বেচা কেনা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাউসার মামা এক জোড়া কবুতর নিলেন, এই তিনটা কবুতর নিলেন। আমরা একটু এই যে দেখবো যে মামা তিনটা কবুতর কতটা নিলেন আর কি কবুতর নিলেন। এটা কি কবুতর?
বোম্বাই, বোম্বাই,
লাল বোম্বাই,
বোম্বাই একটা জোড়া, একটা নর সিঙ্গেল।
একটা জোড়া একটা নর। আর এই হাতেরটা কি?
হাতেরটা চরলা
হ্যাঁ চরলা, এটা তো জোড়া না?
জোড়া
এই চরলা জোড়াটা কত নিলেন ভাইজান?
1000।
দাম চাইছিলেন কত?
দাঁড়ান দাঁড়ান,
2000 টাকা চাইছেন, 1000 টাকা বিক্রি করলেন। আর এই যে বোম্বাই তিনটা কত নিচ্ছে?
বোম্বাই তিনটা 1000।
বোম্বাই তিনটা 1000। তো বন্ধুরা দেখছেন যে ভাই আসলে আমাদের একজন পাইকার, উনি এইভাবে পাইকারি নিয়ে পর আবার বিক্রি করে থাকে। এই যে সুন্দর জোড়াটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা জোড়া, ওর ফেদারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বোম্বাইগুলোও দেখছেন কঠিন একটা কালার। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক মামা ওনার এই যে খামার থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছে। এক জোড়া হচ্ছে ঝর্ণা শাটিং, আর এক জোড়া হচ্ছে কিং। কিং এর এটা কি বাচ্চা?
হ্যাঁ, এটা বাচ্চা।
আর এটা কি?
এটা কি দিন আমি
এটা অ্যাডাল্ট হইছে? এটা কি বড় নাকি এটাও বাচ্চা?
না, এটা বড়।
এটা বড়। বন্ধুরা দেখছেন এই কিং এর একটা বড় একটা বাচ্চা। এই দুইটা কত চান? কিং দুইটা কত চান?
এইটা চাই আপনার ওই যে 3000 টাকা।
3000 টাকা। সাদা কিংটা চাচ্ছেন 3000 টাকা।
হ্যাঁ,
আর এই শার্টিং জোড়াটা কত চাচ্ছেন?
ওইটা হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ,
এই ঘুঘু পাখি কি ডিম বাচ্চা করছে?
এই গুগু দুইটা ছাও বাচ্চা।
দুইটাই বাচ্চা। তো এই শার্টিং কেউ দাম বলছে? কত বলছে?
সাদাটার বলছে 2200 টাকা।
হ্যাঁ,
এই সাথে দুইটা 2200 টাকা বলছে।
সাদা দুইটা 2200 টাকা বলছে। বন্ধুরা দেখছেন কিং জোড়াটা একজন ওনাকে 2200 টাকা বলছে। তাই বুঝতেই পারছেন এটা কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনার যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা কি কবুতর ভাইয়া?
এটা হুমা কবুতর ভাই।
এটা নামই হুমা।
জি, ঝাঁকুমা।
হ্যাঁ, ঝাঁক হুমা।
ঝাঁকুমা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। ভাই একটু পটটা খুলে দেখানো যায়? নর না মাদি? এটা কত দাম নিচ্ছেন?
নর ভাই। এটা নিয়েছি 2000 টাকা।
2000 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল অনেক,
কত চাইছে? 4000। তো বন্ধুরা দেখছেন যে 4000 চাওয়ার পরে ভাইয়া 2000 টাকা দা নিলেন, কারণ কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর। কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। কি মনে হচ্ছে আজকে হাটে দামটা কেমন যাচ্ছে?
আজকে হাটে ভাই মোটামুটি ভালোই দাম যাচ্ছে,
মোটামুটি ভালো দাম যাচ্ছে। কবুতর তো অনেক উঠছে, তারপরে কি দামটা একটু বেশি মনে হচ্ছে?
একটু বেশি আছে।
একটু বেশি। তো বন্ধুরা দেখছেন যে আজকে হাটের দামটা একটু বেশি যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি কবুতর?
দামাসিন কবুতর ভাই।
দামাচিল। এটা কি ডিম বাচ্চা রানিং বলছিল?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, এই আইস বা দামাসিন।
আইসবার দামাচিল। বন্ধুরা দেখছেন এই যে আইসবার দামাচিল, ভাইয়াকে ডিম বাচ্চা রানিং বলে দিছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। ভাই কত দাম নিলেন?
3000 টাকা দিয়েছি ভাই, দাম চাইছিল 6000 টাকা ভাই।
দাম চাইছিল কত ভাইয়া? 6000 টাকা দাম চাইছে, 3000 টাকা দা নিলেন। কি মনে হচ্ছে আজকে হাটে দামটা কেমন যাচ্ছে?
না, কবুতর কোয়ালিটি হিসাবে দাম মোটামুটি ঠিক আছে।
দাম ঠিক আছে। তো বন্ধুরা শুনলেন, আমি আর কি সবসময়ই বলি যে কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর। কোয়ালিটি যত ভালো হবে দামটা একটু বেশি পড়বে, আর যদি কোয়ালিটি ভাঙাচোরা নেন অল্প দামেও কবুতর পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা একটু দেখবো। গ্রিজেল না ভাইয়া? বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রিজেল হয়। চোখটা দেখেন, একটু পটটা খুলে দেখানো যাবে ভাইয়া? বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটা কবুতর। নর না মাদি এটা?
নর।
কতটা নিলেন এটা? 600 টাকা। দাম চাইছিল কত? 1000 টাকা দাম চাইছে, 600 টাকাতে নিলেন। কি মনে হয় আজকে মিরপুর হাটে কবুতরের দাম কেমন? দাম কমই আছে। তো বন্ধুরা দেখছেন ভাইয়া বলছে দাম কমই আছে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। এ হাটে অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন, আপনার আপনার পছন্দের সব ধরনের কবুতর এই হাটে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক ভাইয়া তার খামার থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল, সাথে দুইটা বাচ্চা আছে। যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা, তো বুঝতেই পারছেন যে 100% রানিং। এই যে আর বাচ্চা দুইটা দেখেন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা। ভাই এর আগে কয়বার ডিম বাচ্চা করছে এটা?
এর আগে তিনবার করছে।
আরো তিনবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম।
তো বন্ধুরা শুনলেন, এটা এর আগে তিনবার ডিম বাচ্চা করছে। আর এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এই খাঁচার ভিতরে আরও একটা জোড়া আছে, এইটার বাচ্চাটা অবশ্য বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বাচ্চাটা ওইটার থেকে কিছুটা বড়। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা বাচ্চা সহ এই আফসান গ্রিজেল জোড়াটা আপনার চাইলে নিতে পারবেন। এটা এর আগে কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দুইবার।
এটা দুইবার করা হয়েছে। তো বন্ধুরা শুনলেন, এই বাচ্চার আগেও আরও দুইবার ডিম বাচ্চা করছে এই জোড়াটা। এই জোড়াটা কত চাচ্ছেন?
এটাও 3000 টাকা।
এটাও চাওয়া দাম 3000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটাও চাওয়া দাম 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
3000 টাকা।
তা আপনারা যদি গ্রিজেল বাচ্চা সহ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইজান, বাসায় আর কতগুলো কবুতর আছে?
আর 20 জোড়ার মতন আছে।
আরো 20 জোড়ার কবুতর আছে। কি কি কবুতর আছে?
ওখানে গিরি ব্যাস কবুতর আছে,
মানে গিরিবাজ আছে, গ্রিজেল আছে, সবকিছু মিলানো।
সব ক্লিয়ার।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Kazipara, mobile number 01721583183,
নাম্বারটা একটু জোরে বলবো।
01721583183।
ভাইয়ের নাম?
আলামিন।
আলামিন।
জি।
তো বন্ধুরা শুনলেন, আলামিন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ভাইয়ের কাছে আরও প্রায় 20 জোড়া কবুতর আছে, আপনারা চাইলে দেখে সেইগুলোও নিতে পারেন যোগাযোগ করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ের কবুতরটা ফিলব্যাক।
হ্যাঁ,
এটা কি ফিলব্যাক? মানে এই কালারটার নাম কি?
এটা হলো আপনার, হ্যাঁ, মিলি কালার।
মিলি কালার। বন্ধুরা দেখছেন ইয়েলো মিলি ফিলব্যাক। নর না মাদি এটা ভাইয়া?
এটা মাদি,
একটু পটটা খুলে দেখানো যাবে? যে বন্ধুরা দেখছেন পটটা কাটা, যেন উড়ে না যায় তার জন্য কেটে রাখা হয়েছে। কত দিয়ে নিছেন মাদিটা?
এটা 600 টাকা।
600 টাকা। দাম চাইছিল কত?
দাম চাই আর যা চাই ওটা 1000 1200।
মানে 1200 টাকা দাম চাইছে, 600 টাকা কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে হাটে আসলে কেমন দামাদামি করে কবুতর কিনতে হয়। আপনার চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাউসার মামা আরও এক জোড়া কবুতর কিনে নিয়ে আসলেন, এক জোড়া জ্যাকোবিন আনলেন।
একটা ডাউকার
এটা ডাউকা। বন্ধুরা দেখছেন একটা ডাউকা আর একটা জ্যাকোবিন, এই দুটার ফেজই দেখতে একরকম। এই যে লাল জ্যাকোবিন আর এই যে ডাউকাটা নর না মাদি?
মাদি, এটা নয়,
আর জ্যাকোবিনটা নর। জ্যাকোবিনটা কত নিচ্ছে?
দুইটা একসাথে কিনছি 700,
দুইটা একসাথে 700 টাকা। দাম চাইছিল কত মামা?
দাম 1500,
1500 টাকা। তো বন্ধুরা দেখছেন এই দুইটা 1500 টাকা চাওয়ার পর মামা মাত্র 700 টাকাতে কিনে নিয়ে আসলেন, একটা জ্যাকোবিন একটা ডাউকা। আর যদি এই মামার থেকে আবার কেউ আপনারা কিনতে চান, মামা আপনি কত হলে বিক্রি করবেন?
1000।
1000। তো বন্ধুরা দেখছেন যে 1000 টাকা হলে আপনারা আবার মামা থেকে এই সুন্দর যে দুইটা নিতে পারবেন। তো আপনি যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমরা একটু দেখবো বড় ভাইয়ারা কি কবুতর দেখছে। বড় ভাই এটা কি কবুতর?
ভাই আমার না ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে, ঠিক আছে, কত কীভাবে দামাদামি চলছে। এই যে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছিলেন। এই যে বন্ধুরা দেখছেন এখানে বিউটি আছে, ফিলব্যাক আছে, সাদা বিউটি আছে, মাক্সি বিউটি আছে। এই যে বন্ধুরা দেখছেন এখানেও বিউটি আছে, ড্যানিশ আছে, জ্যাকোবিন আছে, একজোড়া ফিলব্যাক আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর ভাইয়া নিয়ে আসছে। তা আমরা একটু দেখবো। বড় ভাই কয় জোড়া নিলেন? 5 পিস। বন্ধুরা দেখছেন ভাইয়া 5 পিস নিলেন, আমরা একটু দেখবো। এটা তো ড্যানিশ না ভাইয়া? একজোড়া কালো ড্যানিশ, সাথে একজোড়া বিউটি, সাদা বিউটি। আর এই যে বন্ধুরা দেখছেন সাথে একটা মাদি, বিউটি মাদি। এই 5 পিস ভাইয়া নিলেন। আমরা একটু জানবো যে ভাইয়া কতটা নিলেন। বড় ভাইয়া কতটা নিলেন? 4500। দাম চাইছিল কত ভাইয়া? কি মনে হয় আজকে দামটা কেমন যাচ্ছে, বেশি না কম? আজকের দাম ঠিক আছে? তো বন্ধুরা দেখছেন ভাইয়া বলছে দাম ভালো যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। এই হাটে আসলে আপনারা এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক খামারি ভাই কিছু কবুতর নিয়ে আসছেন। এছাড়া ওনার বাসায় আরো অনেক কবুতর আছে। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো, আজকে দাম কত চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন একজোড়া মাক্সি বিউটি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত বড় একটা সাইজ। ভাইয়া ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ ভাইয়া। ভাই জোড়াটা আস্কিং চাইতেছে 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হয়েছে 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা কয়বার করছে এটা?
ভাই, এটা অনেকবার করছে আমার কাছে, এটা অনেক পুরনো কবুতর, এটা আমার ঘরের কবুতর।
অনেক পুরনো কবুতর। তো বন্ধুরা এই যে ভাইয়া তার এই যে পুরনো এই যে ঘরের কবুতর আর কি বিক্রি করতে নিয়ে আসছেন। তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান 4000 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে অনেক সুন্দর এক জোড়া ফিলব্যাকের বাচ্চা। যারা ফিলব্যাকের বাচ্চা নিতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন। এটা কয় পরের?
এটা মনে হয় 4 পর,
4 পর। এই নটটা সেম, এটা 7 পর।
এটা 7 পর।
বন্ধুরা দেখছেন এই নটটা হচ্ছে 7 পরের, আর এই যে মাদিটা হচ্ছে 4 পরের। আপনি যদি এই সুন্দর এই বাচ্চা জোড়াটা নিতে চান তাও নিতে পারবেন। কত চাচ্ছেন বাচ্চা জোড়াটা?
দুইটা চাইতেছি 3000 টাকা।
এই জোড়াটা 3000 টাকা। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া জ্যাকোবিন, ইয়েলো জ্যাকোবিন। যারা ইয়েলো জ্যাকোবিন পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর ফেসটা দেখেন মাশাআল্লাহ। ভাইয়া ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
হ্যাঁ, এটা আমার পুরানো কবুতর, একই।
এটাও পুরনো কবুতর,
এটার বয়স আর এটার বয়স সেম।
এই আগের বিউটিটার বয়স সেম।
হ্যাঁ,
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা 4000 টাকা আজকে।
4000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এইটা চাওয়া দাম 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে ফিলব্যাক, এটা হচ্ছে মাক্সি কালার, কালারটা হচ্ছে কালোর ভিতরে মাক্সি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। ভাইয়া ডিম বাচ্চা রানিং এটা?
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা আমার কাছে বহুতবার, এটার বাচ্চা এক জোড়া আছে এই যেগুলা।
মানে এটার বাচ্চা ওই যে আগে দেখাইছি বন্ধুরা দেখছেন, আগে যে বাচ্চা জোড়া দেখানো হয়েছে এটারই বাচ্চা, তাই আপনারা বুঝতেই পারছেন একদম ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন জোড়াটা?
এটাও 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটাও চাওয়া দাম 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি ভাইয়াদের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসায় আর কত জোড়া আছে?
ভাই, বাসায় আর মাত্র এখন আমার কাছে সব ফ্লাই করার কবুতর আছে, এই ফেন্সিগুলো এখন বেঁচে লাগছে সব।
ফ্যান্সি বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার বড় ভাই আছে, আমার বড় ভাইটা হোক, হ্যাঁ নাম্বার দিই,
আপনারটাই বলে দেন, সমস্যা নেই।
নাম্বারটা বলে দিই, দাঁড়ান।
ভাই আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন।
আমাদের ঠিকানা হেমায়তপুর বাস স্ট্যান্ডে জোরপুর। এখান থেকে নিতে চাইলে আমাদের নাম্বার হলো 0192705705343, 01927705343।
নাম্বারটা আরেকবার বলেন। নাম্বারটা যার, সে তো আপনার বড় ভাই, আপনার বড় ভাইয়ের নামটা কি?
হ্যাঁ, মুন্না।
মুন্না। তো বন্ধুরা শুনলেন, এই যে ভাইয়া তার বড় ভাই মুন্না ভাই, মুন্না ভাইয়ের নাম্বার সহ ঠিকানা সহ দিয়ে দিলেন। আপনারা যদি এই ভাইয়াদের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান, এছাড়া ভাইয়ার বাসায় আরও অসংখ্য কবুতর আছে, কারণ মুন্না ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, উনি এখন এখানে নাই, একটু অন্য সাইডে গেছে, তার জন্য ওনাকে দেখাতে পারলাম না। আপনারা যদি মুন্না ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া অনেক সুন্দর এক জোড়া কবুতর দেখছেন, যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিং কবুতর না
হ্যাঁ, কিং কবুতর।
কি মাক্সি কিং?
এটা মাক্সি ব্ল্যাক, এটা ইন্দোলজিয়ান।
অ্যান্ডালুজিয়ান। এটা অ্যান্ডালুজিয়ান। কত চাচ্ছে জোড়াটা ভাইয়া?
জোড়াটা না সিঙ্গেল সিঙ্গেল কেনা হয়েছে।
কেনা হয়েছে? আপনি কিনছেন? এটা মাদি না? মাদিটা কতটা কিনছেন ভাইয়া?
2200 টাকা।
2200 টাকা। দাম চেয়েছিল কত?
দাম চাইছিল 2500,
2500। আর এই নটটা কত কিনলেন ভাইয়া?
নটটা পড়ছে 1500 টাকা।
নরের দাম কম পড়লো।
নট না, এটাও মাদি, এটাও মাদি।
এটাও মাদি, ওই এটা হচ্ছে শোকিং আর এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, তার জন্য অ্যান্ডালুজিয়ানের দামটা একটু বেশি। কি মনে হচ্ছে আজকে হাটের দামটা কেমন ভাইয়া?
আছে মোটামুটি।
মোটামুটি ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন যে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনলেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন, এই পোটার বল, সাদা পোটার বল। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, সাইজটা দেখেন, মাশাআল্লাহ বিগ একটা সাইজ, একদম ভাইয়ার ড্রেসের সাথে ম্যাচিং। ভাইয়া এটা এই যে ইয়া নর না মাদি? এটা নর। বন্ধুরা দেখছেন এটা একটা নর। কতটা নিলেন ভাইয়া? দাম চাইছিল কত?
মাদি আছে, বাসায় মাদি আছে।
দাম কত চাইছিল?
5000।
5000। বন্ধুরা দেখছেন 5000 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া এই নটটা নিলেন 2000 টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন যে দামটা কেমন যাচ্ছে। তা আপনারা এই হাটে আসলে সব ধরনের কবুতর পাবেন, একদম গিরিবাজ থেকে শুরু করে আপনারা সব ধরনের কবুতর পাবেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর কিনলেন। তিনটাই লক্ষা না?
না, একটা হইলো আপনার
বন্ধুরা দিচ্ছেন এক জোড়া লক্ষা। এই মামা এটা কি কবুতর ছোটটা? Long phase. বন্ধুরা দেখছেন এক জোড়া লং লক্ষা আর একটা লং ফেজ। লক্ষা জোড়াটা কত নিচ্ছে আঙ্কেল?
এটা নিচে 1500 টাকা,
1500 টাকা, 1500 টাকা। দাম চাইছিল কত?
3500 টাকা।
3500 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মিরপুর হাটে বড় একটা দোকানে, আর এই দোকানটা হচ্ছে আমার এক মামা আমির মামার। তা আমরা একটু দেখবো যে আজকে আমির মামা কী কী কবুতর নিয়ে আসছেন আর আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানবো। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা একটু আমির মামার কবুতরগুলো একটু দেখি আর আজকের কবুতরের বাজার দামটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে শোকিং, কালারটা হচ্ছে মাক্সি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। মামা ডিম বাচ্চা রানিং, কয় পরের বাচ্চা এটা?
না, এটা বাচ্চা 5 পর।
5 পর। কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা নিলে একদম 2000 টাকা, দামাদামি নেই, একদম দামাদামি নেই।
একদম 2000 টাকা, কোনো দামাদামি নাই। তো বন্ধুরা শুনলেন, এটা নিলে কোনো দামাদামি হবে না, একদম 2000 টাকা হলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি। এই যে বন্ধুরা দেখছেন কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এই কালারটার নাম হচ্ছে ব্লু বারলেস কালার। মামা অরিজিনাল লাহোরি, ডিম বাচ্চা করছে?
অরিজিনাল লাহোরি, ডিম বাচ্চা করছে, এটা একবার করছে মনে হয়।
কয়বার করছে? কত চাচ্ছেন জোড়াটা?
এটা নিলে একদম 2500 টাকা, একদম।
একদম 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা যদি নিতে চান একদম 2500 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ড্যানিশ, কালো ড্যানিশ। যারা কালো ড্যানিশ পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা দেখতেই পাচ্ছেন, যে মস্তি করার জন্য নটটা মাদির পিছনে ঘুরতেছে। মামা এর আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করছে, দুইবার করছে, ওই যে বাচ্চা আছে একটা তার।
কয়বার করছে জানা আছে? দুইবার করছে, একটা বাচ্চাও আছে।
হ্যাঁ, এটা একদম 2500।
তো কত চাচ্ছেন জোড়াটা? একদম 2500 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই কালো ড্যানিশ জোড়াটা নিতে চান একদম 2500 টাকা হলে সুন্দর জোড়াটা আপনারা নিতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া ব্লু শার্টিং। এখানে এক জোড়া মাস্টার পেয়ার আর এক জোড়া বাচ্চা। এই যে মাঝখানে দুইটা হচ্ছে বাচ্চা আর দুই সাইডে দুইটা হচ্ছে রানিং। এখানে এইটারই বাচ্চা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, যেহেতু বাচ্চা আছে তার মানে বুঝতেই পারছেন যে ডিম বাচ্চা রানিং। মামা কত চাচ্ছেন জোড়াটা?
2500, একদম 2500 প্যাকেজ।
একদম 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই যদি আপনারা এই সুন্দর প্যাকেজ জোড়াটা নিতে চান, মানে প্যাকেজটা নিতে চান দুইটা বাচ্চা সহ জোড়াটা একদম 2500 টাকা হলে আপনারা এই সুন্দর প্যাকেজটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর। এটা হচ্ছে কেরিয়ার হোমা। এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর আছে। এছাড়া এখানে আরো দুই জোড়া আছে এই যে নিচে। বন্ধুরা দেখছেন টোটাল 4 জোড়া কেরিয়ার হুমা আছে। তা আপনারা যদি কেরিয়ার হুমা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মামা সবগুলাই কি ডিম বাচ্চা রানিং?
সবগুলো ডিম বাচ্চা রানিং।
কত করে চাচ্ছেন?
দুইজনে নিলে একদম 3000 করে,
মানে দুই জোড়া 3000 করে, আর এক জোড়া করে নিলে এক জোড়া 1500 টাকা।
1500। হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এখান থেকে যদি আপনারা এক জোড়া নেন 1500 টাকা পড়বে। আর আপনারা যেই জোড়াটা নেন ওই জোড়া পড়বে 1500 টাকা। আর প্রতি প্যাকেজে দুই জোড়া করে আছে, আপনারা যদি দুই জোড়া একসাথে নেন সে 3000 টাকাই পড়বে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
উপর খাওয়াই যায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল বোম্বাই। যারা লাল বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন?
এটা একদম 1500, একদম।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, একদম 1500 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই ঝর্ণা শাটিং, যারা ঝর্ণা শাটিং খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে সামনেরটা হচ্ছে নর, আর এই যে সাইডেরটা মাদি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দুইটা একদম সাইজটাও সেম একটা সাইজ। মামা ডিম বাচ্চা কয়বার দিছে এটা?
এটা একবার দিছে।
কত চাচ্ছেন?
এটা একদম 1500, দামাদামি নেই, দামাদামি নেই।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না। যদি আপনাকে নিতে চান একদম 1500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া নান। যারা নান কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা দেখতেই পাচ্ছেন। আর কালারটা আর সাইজটা মাশাআল্লাহ সেম একটা সাইজ, নর্মাদি সেম সাইজ। মামা ডিম বাচ্চা কয়বার করা এটা?
এটা দুই তিনবার করছে।
2 থেকে 3 বার করা। কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, এটা নিলে একদম পড়বো 2000।
একদম 2000 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনার নান জোড়া নিতে চান একদম 2000 টাকা হইলে এই নান জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হয়েছে চড়াইয়া। আর পরগুলো দেখেন মাশাআল্লাহ মানে অনেক সুন্দর। এটা একটা বাচ্চা, এই চড়াইয়া জিরো পরের বাচ্চা। মামা এই বাচ্চা জোড়া কত চাচ্ছেন?
এটা একদম 1500, দামাদামি নেই, একদম।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না। যদি আপনারা এই চড়াইয়া বাচ্চা জোড়া নিতে চান একদম 1500 টাকা হলে এই বাচ্চা জোড়া নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্যামিলি প্যাক। এটা হচ্ছে এক্সিবিশনের ফ্যামিলি প্যাক। এই যে এখানে দুইটা বাচ্চা আছে, এটা বাচ্চা আর এই যে এটাও বাচ্চা, আর এই দুটো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা কবুতর। এটা হচ্ছে এক্সিবিশন হোমা। এই যে বন্ধুরা দেখছেন, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং পেয়ার, আর এই যে সাথে দুইটা বাচ্চা আছে। এই দুইটা বাচ্চা সহ এটা একটা ফ্যামিলি প্যাক। কেউ যদি এই ফ্যামিলি প্যাকটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যেহেতু বাচ্চা আছে তার মানে বুঝতেই পারছেন ডিম বাচ্চা 100% রানিং। মামা ফুল প্যাকেজটা কত চাচ্ছেন?
ফুল প্যাকেজে 3000 একদম।
একদম 3000 টাকা।
হ্যাঁ একদম।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই ফুল প্যাকেজটা নিতে চান মাত্র 3000 টাকা হলে সুন্দর এই প্যাকেজটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি, এই যে সাদা বিউটি। যারা সাদা বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। মামা ডিম বাচ্চা রানিং
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 2500।
একদম 2500 টাকা।
হ্যাঁ, ওই
তো বন্ধুরা শুনলেন, ডিম বাচ্চা রানিং একদম 2500 টাকা হলে আপনার এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি, লাহোরি সিরাজি, আর কালারটা হচ্ছে ব্লু, এটা ব্লু বারলেস কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। আর সাইজটাও মাশাআল্লাহ একদম বিগ একটা সাইজ। ডিম বাচ্চা কয়বার করছে মামা?
এটা একবার।
একবার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা একদম 2000।
একদম 2000 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা পড়বে একদম 2000 টাকা। যদি আপনাকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে অনেক সুন্দর এক জোড়া আমাদের দেশি সিরাজি, বাংলা সিরাজি। যারা বাংলা সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ডিম বাচ্চা রানিং কত চাওয়া হচ্ছে?
ডিম বাচ্চা রানিং। এটা একদম 1500।
একদম 1500 টাকা।
হ্যাঁ, খাইতে দাও।
তো বন্ধুরা দেখছেন এই যে বাংলা সিরাজি, যদি আপনাকে কেউ নিতে চান একদম 1500 টাকা হলে জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো এক জোড়া কেরিয়ার হুমা। আর সাইজটা দেখেন মাশাআল্লাহ বিগ একটা সাইজ। মামা ডিম বাচ্চা কয়বার দিছে এটা?
এটা একবার।
একবার দিছে।
হ্যাঁ, 1500, একদম 1500।
কত চাচ্ছেন জোড়াটা? একদম 1500 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, একবার ডিম বাচ্চা দেওয়া, যদি এই কেরিয়ার হুমাটা কেউ নিতে চান একদম 1500 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাংলা বোম্বাই। যারা বাংলা বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, লাল টকটকা একটা এই যে জোড়া।
ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে।
কত চাচ্ছেন?
এটা একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা যদি বাংলা বোম্বাই জোড়াটা নিতে চান একদম 1200 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে চড়াইয়া, একদম রানিং একটা পেয়ার। আর দেখেন কতটা দেখতে সুন্দর। ডিম বাচ্চা কয়বার করছে এটা জানা আছে মামা?
এটা ওই যে বাচ্চা হলে আছে লাগে।
ওই যে আগের বার যেটা দেখলাম ওই বাচ্চা এটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 2500 টাকা, দামাদামি নেই, 2500 একদম।
একদম 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, একদম 2500 টাকা হলে আপনারা এই চড়াইয়া জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হলুদ জ্যাকোবিন। যারা হলুদ জ্যাকোবিন পছন্দ করেন তারা এই সুন্দর জোড়াটা দেখতে পারেন। এর নটটা হয়েছে লাল আর যে মাদিটা হয়েছে হলুদ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানি, এটা একদম 2500 একদম।
কত চাচ্ছেন জোড়াটা? একদম 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জ্যাকোবিন জোড়াটা আপনার একদম 2500 টাকা হলে আপনার এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ম্যাকপাই, এই যে কালো ম্যাকপাই। যারা কালো ম্যাকপাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। ডিম বাচ্চা রানিং মামা, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ রানি, এটা একদম 1500 একদম।
একদম 1500 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন যে একদম 1500 টাকা হলে আপনারা এই ম্যাকপাই জোড়াটা নিতে পারবেন। তো এই ছিল আজকে আমির মামার কবুতরগুলো। আমি চেষ্টা করেছি সবগুলো কবুতর দেখানোর। তো আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন।
সরো সরো।
আর উনি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে। মামা বরাবরের মতো আমার দর্শকের জন্য আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01921805497, Tongi Nagar.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন মামা?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
ইন্ডিয়াতে ডেলিভারি চালু হয়েছে?
ইন্ডিয়াতে চার্জ দেবে, কিন্তু 2 দিন টাইম দিতে হবে, 2 দিন সময় লাগবে, 24 ঘন্টা যে কোনো সময়।
ইন্ডিয়াতে 2 দিন সময় লাগবে, আর বাংলাদেশে 24 ঘন্টা। তো বন্ধুরা শুনলেন, আমার যে বন্ধুরা ইন্ডিয়া থেকে কবুতর নিতে চান তারা আমির মামার সাথে যোগাযোগ করতে পারেন। উনি ইন্ডিয়াতে কবুতর ডেলিভারি করেন, আর সারা বাংলাদেশে আপনারা 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মিরপুর হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।